স্বামীর কথা শুনতে রাজি নাই। কথা বলেন ঠিক কি না? স্বামীর কথা শুনতে চায় না। স্বামী বলে একটা, করে আর একটা। বুঝেই না যে স্বামীকে তার জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বড় নিয়ামত করে পাঠিয়েছেন এবং আপনার জন্যই, আপনার ফ্যামিলির জন্য, আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য, আপনার জন্যই প্রত্যেকটা পুরুষ মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করতেছে। কথা বলেন ঠিক কিনা? এটা প্রত্যেকটা মেয়েকে বুঝতে হবে। যদি বুঝতে পারে তাহলে আমাদের পরিবারের মধ্যে শান্তি দান করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো প্রিয় ভাইরা, তিনি কে? আল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দেখতে পেলেন মহিলাদেরকে ছিকলের সাথে টানিয়ে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা, এদেরকে কেন শাস্তি দেওয়া হচ্ছে? ফেরেশতারা প্রতি উত্তরে বলল, এরা হচ্ছে সেই মেয়ে, এরা হচ্ছে সেই স্ত্রী যারা দুনিয়াতে থাকা অবস্থায় হাজবেন্ডের সাথে খারাপ ব্যবহার করত, খারাপ আচরণ করত। আচ্ছা প্রিয় ভাইরা বলেন, যারা স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, স্বামীর সাথে খারাপ আচরণ করে, স্বামীর সাথে ব্যাড বিহেভিয়ার করে, তারা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন না, জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে।